বন্ধুরা, আজকে বাড়ি জানতে পারবেন যে আমরা কীভাবে অনলাইন থেকে আমরা রোজগার করতে পারবেন। এটা খুবই বিশ্বাসযোগ্য অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশন দ্বারা আমরা ডেলি 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপসটির নাম হচ্ছে spin to win cash recharge. এর রেটিং দেখুন 4.4 এবং 5 মিলিয়ন ডাউনলোড আছে। খুবই একটা বিশ্বাসযোগ্য অ্যাপ্লিকেশন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। এখান থেকে সর্বপ্রথম নিজের নামটা লিখবেন। নামটি লেখার পর এখান থেকে নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারে সিলেক্ট করার পর নিচে এসে নিজের জিমেল অ্যাড করবেন। এরপর আপনার নিচে অপশন দেখতে পাবেন সাইন আপ, এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন daily spin reward, video reward point, gift winner last. এখান থেকে আমরা ডেলি স্পিন করবেন। সর্বপ্রথম এখানে দেখবেন স্পিন উইন। এখান থেকে যদি আমরা স্পিন করেন কিছু কয়েন্স জিততে পারবেন। তার জন্য আমরা স্পিন উইন এখানে ক্লিক করবেন। এরপরে দেখবেন নিচে দেখবেন স্পিন, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন congratulation you have win 2, এখান থেকে আমরা 2 টাকা জিতে গেছি। এরপরে দেখবেন অ্যাড মানি, এখানে ক্লিক করবেন। এরপর আমরা আর একবার স্পিন করতে পারেন। এইভাবে আমরা যেরকম স্পিন করবেন সেরকম আমরা কয়েন্স জিততে পারবেন। এরপর আমরা অ্যাড মানির উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে স্পিন করে কয়েন্স জিতে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর আমরা হোমে যাবেন। এরপরে দেখবেন স্ক্র্যাচ কার্ড, এরপরে স্ক্র্যাচের উপরে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে দেখবেন স্ক্র্যাচ কার্ডের উপরে ক্লিক করবেন। আমরা পরিষ্কার করে দেবেন আঙুল দিয়ে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি 7 পয়েন্ট এটা স্ক্র্যাচ কার্ড থেকে পেয়েছি। এরপরে দেখবেন অ্যাড মানি, এখানে ক্লিক করবেন। এরপর আমরা আর একবার স্ক্র্যাচ কার্ড উপর ক্লিক করবেন। একইভাবে আমরা পরিষ্কার করবেন এটা। এখান থেকে দেখতে পাচ্ছেন 30 পয়েন্ট আমি পেয়ে গেছি। এরপর আমরা অ্যাড মানির উপরে ক্লিক করবেন। এইভাবে আমরা স্ক্র্যাচ কার্ডের সাইজে আমরা পয়েন্ট জিততে পারবেন। এরপর আমরা হোম পেজে যাবেন। এরপর আমরা এখানে দেখতে পাবেন ম্যাথস কুইজ আনসার। এখান থেকে আমরা যদি কুইজের আনসার দিতে পারেন আমরা পয়েন্ট জিততে পারবেন। তার জন্য আমরা ম্যাথস কুইজ আনসার এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন 18 + 13, এই আনসারটা কি হবে? এখান থেকে আমরা নিচে আনসার দিতে পারেন। এখানে আমি লিখলাম 31। এরপর আমার আনসারটা দেওয়ার পর নিচে দেখবেন রিসোল্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই আনসারটা দেওয়ার ফলে আমি 8 পয়েন্টস পেয়ে গেছি। এরপর নিচে দেখতে পাবেন অ্যাড ম্যান, এখানে ক্লিক করবেন। এরপর আপনার আরেকটি প্রশ্ন দেখতে পাবেন 69 + 51, এটা কত হবে? এখান থেকে আমি আনসারটা লিখলাম, থেকে আমি লিখলাম 120। এরপর আমার আনসারটা দেওয়ার পর দেখবেন রিসোল্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই আনসারটা দেওয়ার ফলে আমি 10 পয়েন্ট পেয়ে গেছি। এরপর নিচে দেখতে পাবেন অ্যাড মানি, এখানে ক্লিক করবেন। এইভাবে আমরা কুইজের আনসার দিয়ে আমরা পয়েন্টস কামিয়ে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর আপনার হোম পেজে যাবেন। এরপর আমরা সব দিকে নিচে দেখতে পাবেন বিগেস্ট স্পিন। এখান থেকে আমরা যদি স্পিন করেন সব দিকে বড় রকমের পয়েন্ট জিততে পারবেন। তার জন্য আমরা এই অপশানে ক্লিক করবেন। আপনার স্পিনের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি 600 পয়েন্টস পেয়ে গেছি। এরপর দেখবেন অ্যাড মানি, এখানে ক্লিক করবেন। এরপর আমরা আরেকবার স্পিন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি 100 পয়েন্ট পেয়ে গেছি। এইভাবে আমরা স্পিনের মাধ্যমে পয়েন্ট জিতে পয়সা ইনকাম করতে পারবেন।
এরপর আমরা অ্যাড মানির উপরে ক্লিক করবেন। এরপর আমরা হোম পেজে যাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে পয়েন্টস জিতে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর আমরা পাশে দেখতে পাবেন শপিং, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা যে সমস্ত পয়েন্টসগুলো জিতবেন সেই সমস্ত পয়েন্টসের উপরে আমরা এখানে গিফটগুলো কিনতে পারবেন। যদি আমরা এখান থেকে 4 লাখ পয়েন্টস এখান থেকে আমরা ইনকাম করতে পারেন, তাহলে আমরা স্যামসাং S21 5G এই মোবাইল ফোনটা কিনতে পারবেন। সেজন্য আমরা যত পারবেন পয়েন্টসগুলো ইনকাম করার চেষ্টা করবেন। এরপর আমরা হোমে যাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে পয়েন্টস জিতে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর আমরা কিভাবে এই পয়সাগুলো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, তার জন্য নিচে অপশন দেবেন ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সমস্ত পয়েন্টসগুলো আমি ইনকাম করেছি সেই সমস্ত পয়েন্টসগুলো এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন পয়েন্টস ইনকাম 1409 এবং রিয়েল ইনকাম দেখতে পাবেন 13 টাকা আমি আজকে পর্যন্ত জিতেছি। এই পয়সাটা যদি আপনি ব্যাংকে ট্রান্সফার করতে চান, এখানে দেখবেন উইথড্রল পে আউট, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন ইনকাম উইথড্রল, ক্লিক করবেন। বন্ধুরা, আমরা এই পয়সাটা ফোনপে, পাপেল রিচার্জও করতে পারবেন এবং ইউপিআই এর মাধ্যমে ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে যে পয়সাটা আপনি জিতবেন, এখানে এন্টার অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবারে দেখবেন উইথড্র মানি, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 200 টাকার উপরে হলে আমরা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, 200 টাকা নিচে হলে আমরা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন না।
আশা করছি বন্ধুরা আজকে ভিডিও দেখে সহজে বুঝেছেন কিভাবে এই অ্যাপস দ্বারা আমার পয়সা ইনকাম করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয়তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।